আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল টার্কিগুলোকে বের করে ছেড়ে দিলাম ঘাস খাওয়ার জন্য। এখনও কোনো খাবার দিইনি, শুধু ঘাস। এই দেখেন ঘাস খাচ্ছে। এই দেখেন কি পরিমাণের ঘাস খাচ্ছে। এই মুরগি যদি ঘাস খেতে পাই 24 ঘন্টা, এভাবে ছুট্টা চড়তে পাই, তো কোনো খাবার লাগবে না। প্রচুর পরিমাণের ঘাস খায়। আর এর গোস্ত যে কত সুস্বাদু, যারা খাইছে তারা ছাড়া কেউ বলতে পারবে না, কারণ এটা হলো পাখির গোস্তের মতো আর পাখির জাত। এটার আবির্ভাব হলো উত্তর আমেরিকা থেকে আর ইংল্যান্ড থেকে। এটা পাখির জাত, অনেক সুস্বাদু গোস্ত। যারা খেয়েছেন তারাই বলতে পারবেন। টার্কি মুরগির গোস্ত আর পাখির গোস্ত যারা খেয়েছেন সেম। এরা প্রাকৃতিক খাবার খেয়ে বেঁচে থাকে। আমার কাছে অনেকগুলাই ছিল। আমি ফার্স্টে কিনেছিলাম 25টা, তারপরে কিনেছিলাম 54টা। এখন মোটামুটি বিক্রি করার পরে 30টা আছে, 30-32টা। প্রচুর পরিমাণের ঘাস খাই। এই যে এগুলো অ্যাডাল হতে লেগেছে, ফরকিছে। আমি এগুলো খাওয়ার জন্য বিক্রি করি, খাওয়ার জন্য 1200 টাকা পিস। এই যে বড়োগুলো, এই যে এই মুরগিটা হলো 1200 টাকা পিস। আমার কাছে এখন 30-32টা আছে, মোটামুটি 70-80 পিস ছিল, প্রায় শেষের পথে। এরা কাঁচা শাকসবজি খেয়ে বেঁচে থাকে, প্রাকৃতিক খাবার। এদের অন্য কোনো খাবার লাগে না। আর অন্য কোনো খাবারের মধ্যে ধান, গম, ভুট্টা সবই খাবে, যদি খাবে তাকে খাইতে দেন।
এই যে এগুলা 1200 টাকা পিস বেচে থাকি আমি। গোস্ত খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে দেখেন অনেক বড়। আর যারা পোষার জন্য নেবেন তাদের জন্য 1500 টাকা জোড়া নরমাদি, একটা ছোট একটা বড়, নরমাদি 1500 টাকা জোড়া। এই যে এই মুরগিটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে এটা, এই যে এটা অনেকখানি বড় হয়ে গেছে। তো নরমাদি 1500 টাকা জোড়া, যারা পোষার জন্য পালার জন্য নেবেন নিতে পারবেন।